আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটি দেওয়া হয়েছে 2025 সালে, তো এখান থেকে তোমাদের প্রথম অধ্যায় যেটি দেওয়া আছে, প্রথম অধ্যায় থেকে 12 নম্বর পৃষ্ঠায় আমরা রয়েছি। অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে তোমাদের এখানে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা দেওয়া আছে এবং বর্ণনামূলক প্রশ্ন তিনটা, বহুনির্বাচনী প্রশ্ন তিনটা দেওয়া আছে এবং দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো সবগুলোর হচ্ছে আনসারগুলো আজকে আমরা দেখব, ঠিক আছে? তো শুরুতেই সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, প্রথমটা এক নম্বরটা এখানে যেটি দেওয়া আছে যে এটা হচ্ছে তোমাদের বইয়ের 12 নম্বর পৃষ্ঠা। তো কিভাবে পূর্ব বাংলা পাকিস্তানের একটি প্রদেশ পরিণত হয়, তো আনসারটা আমরা এভাবে করতে পারি, দেখাচ্ছি। এই যে প্রশ্ন, তো উত্তরটা এভাবে লিখবা যেন 1947 সালের 14 আগস্ট ভারতবর্ষ ব্রিটিশ শাসনের কবল থেকে মুক্ত হয়। তো জন্ম নেয় ভারত পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র। তৎকালীন ভারতবর্ষের বাংলা ভাষাভাষী তথা বাঙালি সংখ্যাগরিষ্ঠ অঞ্চল পূর্ব বাংলা ও পশ্চিমবঙ্গ একই ভূখণ্ডে অবস্থিত ছিল। তো মধ্যে পূর্ব বাংলা বর্তমান বাংলাদেশ যেটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয় পূর্ব পাকিস্তানের হিসেবে পাকিস্তানের একটি প্রদেশ পরিণত হয় এবং পশ্চিমবাংলা হিন্দু সংখ্যাগরিষ্ঠ হওয়ায় ভারত রাষ্ট্রের একটি অংশ হিসেবে কি হয়, পরিণত হয়। শেষ। আচ্ছা, 2 নম্বর, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কি? আচ্ছা, 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলা হয়। ইতিহাস পাঠে আমরা জানতে পারি যে 1952 সালে 21শে ফেব্রুয়ারি বা রাষ্ট্রভাষা আন্দোলনকে কেন্দ্র করে 1953 সাল থেকে প্রতি বছর 21শে ফেব্রুয়ারি তার একটি ভাষা দিবস বা শহীদ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এ পর্যন্ত লিখলেই হবে, যেহেতু সংক্ষিপ্ত একেবারে, তুমি আরেকটু লিখতে পারো। আচ্ছা, বর্ণনামূলক প্রশ্ন এখন আমরা দেখব, কোন প্রেক্ষাপটে 6 দফার মধ্যে আধা সামরিক বাহিনী গঠনের দাবি তোলা হয়, কোন প্রেক্ষাপটে? তো এই প্রশ্নটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এই প্রশ্নটার উত্তর হচ্ছে আমরা এই ভাষায় দেখব। আমাদের যে প্রশ্নটা ছিল আমরা একটু নিচের দিকে চলে আসব। এই যেখাটা, কোন প্রেক্ষাপটে 6 দফার মধ্যে আধা সামরিক বাহিনী গঠনের দাবি তোলা হয়? তো 1947 সালের 14 আগস্ট ভারতবর্ষ ব্রিটিশ শাসনের অবসান হয় এবং জন্ম নেয় ভারত পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র। পূর্ব বাংলা পাকিস্তানের একটি প্রদেশ হিসেবে অন্তর্ভুক্ত হয়, এই অংশের নাম হয় পূর্ব পাকিস্তান। কিন্তু পাকিস্তান রাষ্ট্রের কর্তৃক পশ্চিম পাকিস্তানিদের হাতে থাকায় আমাদের আঞ্চলিক নিরাপত্তা ছিল হুমকির সম্মুখীন। তার অন্যতম কারণ হলো পাকিস্তানের সকল বাহিনীর কর্তৃত্ব কেন্দ্রীয় সরকারের হাতে ন্যস্ত থাকে। সেজন্য 1952 সালের অর্থাৎ ভাষা আন্দোলনে এখানকার পুলিশের গুলিতে আমাদেরকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হয়েছিল এবং বস্তুত বাঙালি জাতির সার্বিক নিরাপত্তার স্বার্থে 6 দফার মধ্যে আধা সামরিক বাহিনী গঠনের দাবি তোলা হয়। আচ্ছা, 2 নম্বর, পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসকগোষ্ঠী অর্থনৈতিক বৈষম্যই পূর্ব পাকিস্তানের জনগণকে 6 দফা দাবির আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বাধ্য করেছিল। এই বক্তব্যের সমর্থনে যুক্তি দাও।
আচ্ছা, উত্তরটা এভাবে লিখবা যে 1947 সালে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হলেও শুরু থেকেই পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্যমূলক নীতি গ্রহণ করে। তবে এই বৈষম্য অর্থনৈতিক ক্ষেত্রে খুব প্রকট ছিল, যেমন 1955 থেকে 1956 সাল থেকে এবং 1959 থেকে 1960 সাল পূর্ব পাকিস্তান লাভ করেছিল 113 কোটি 3 লাখ 80 হাজার টাকা। অপরদিকে পশ্চিম পাকিস্তান তখন পেয়েছিল 500 কোটি টাকা। একইভাবে 1960 থেকে 1961 থেকে এবং একই সাথে 1966 থেকে 65 পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল 648 কোটি টাকা, আর পশ্চিম পাকিস্তানের ক্ষেত্রে তা ছিল কত 22,230 কোটি টাকা। বুঝতে পারছো কিরকম পার্থক্যটা ছিল? ঠিক আছে, তো এখানে আরও ব্যাখ্যা আছে, এইভাবে হচ্ছে দিয়ে দিতে পারো। আচ্ছা, তারপরে 1970 সালে নির্বাচনের ফলাফল প্রভাবী মুক্তিযুদ্ধের অনিবার্য কারণ বিশ্লেষণ করো। তো অ্যান্সারটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, 3 নম্বর প্রশ্ন, তাই না? এই যেটা 1970 সালে ডিসেম্বরের অনুষ্ঠিত জাতীয় ও প্রাদেশিক পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। ফলে 6 দফা 11 দফার প্রতি জনগণের অখণ্ড সমর্থনের বিষয়টি স্পষ্ট হয়ে যায়। তো বাঙালি জাতীয়তাবাদের রাজনৈতিক বিজয় ঘটে। অন্যদিকে পাকিস্তানের সরকার ও স্বার্থান্বেষী মহলের জন্য একটি ছিল বিরাট পরাজয়। তারা বাঙালির হাতে ক্ষমতা হস্তান্তরের বিরোধিতা এবং ষড়যন্ত্র আটকে থাকে। পূর্ব বাংলা জনগণ পশ্চিম পাকিস্তানের কর্তৃত্বের বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান গ্রহণ করে। 1971 সালে স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রের অবৈধের পিছনে নির্বাচনের অপরিসীম গুরুত্ব স্পষ্ট হয়ে ওঠে। এই নির্বাচন বাঙালি জাতীয়তাবাদের রাজনৈতিক অগ্রযাত্রাকে মুক্তিযুদ্ধে চরিত্রদানে বিশাল ভূমিকা রাখে। পরিণতিতে বাংলাদেশের রাষ্ট্রের অভ্যুদয়ের ঘটে। অতএব বলা যায় 1970 সালের নির্বাচনের ফলাফলে প্রভাবে মুক্তিযুদ্ধের অনিবার্য কারণ। তো শেষ আমরা সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন দেখলাম। তারপর দেখো বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে ভাষা আন্দোলনের পূর্ব বাংলায় কোন বাবা অর্থাৎ ভাবাদর্শ ছড়িয়ে দেয়, এটা 1 নম্বরটা হবে বাঙালি জাতীয়তাবোধ। তো এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে তোমাদের 2 নম্বর প্রশ্নের উত্তরটা হবে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে খ নাম্বারটা 1 এবং 3, ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা এবং বাহবা পাওয়ার প্রত্যাশা, 1 এবং 3, দুঃখিত 1 এবং 3 হবে যে শহীদের প্রতি স্মৃতি হৃদয়ের লালন করা, 1 এবং 3, তার মানে হচ্ছে এই যে খ নাম্বারটা হবে। আচ্ছা, রিফাতের মানসিক পরিবর্তনের পিছনে যে মূল্যবোধ প্রতিফলিত হয়েছে তা হলো, এটা হচ্ছে গ নাম্বারটা হবে নিজ ভাষার প্রতি মমত্ববোধ। আচ্ছা, এরপরে দেখি আমরা একটা সৃজনশীল দেওয়া আছে প্রথমটা, তো 13 নম্বর পৃষ্ঠায়, সেটা হচ্ছে যে সারণী কতে দেওয়া আছে তুলনার বিষয়, সেনা কর্মকর্তা 95% পশ্চিম পাকিস্তানে এবং পূর্ব পাকিস্তানে মাত্র 5%, সাধারণ সৈনিক 96% আর পূর্ব পাকিস্তানে 4%, নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা 81% আর পূর্ব পাকিস্তানে মাত্র 19%, নৌবাহিনী অন্যান্য পদ 91%, পূর্ব পাকিস্তান অন্যান্য কি 9% মাত্র। আর সারণী খতে দেওয়া আছে দেখো সাল দেওয়া আছে 55 থেকে 60, 500 কোটি টাকা, ওই যেটাকে যেটা পড়তেছিলাম এখানে আর কি সারণীতে। তো এখানে আমাদেরকে বলছে পাকিস্তান শাসনামলে বাঙালি জাতীয়তাবাদের মুক্তির প্রথম আন্দোলনের নাম কি ছিল? ক নম্বর প্রশ্নের উত্তরটা আমরা এখন দেখব।
ক নাম্বারটা দেখো, পাকিস্তান শাসনামলে বাঙালি জাতির মুক্তির প্রথম আন্দোলনের নাম ছিল ভাষা আন্দোলন, ঠিক আছে। আচ্ছা, খ নাম্বার কি বলছে? খ নাম্বার বলছে 1969 সালে গণঅভ্যুত্থানের ঐতিহাসিক প্রভাব কি? তো তুমি এটা লিখবা যে 6 দফা দাবি, অর্থাৎ দাবিনামায় পূর্ব বাংলা জনগণের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামরিক সহ সকল অধিকারের কথা তুলে ধরা বলে একে বাঙালি জাতির মুক্তি সনদ বলা হয়, ঠিক আছে। তো 6 দফা কর্মসূচি বাঙালি জাতির চেতনামূলক বিস্ফোরণ ঘটনা, এতে প্রত্যক্ষভাবে স্বাধীনতার কথা বলা না হলেও 6 দফা কর্মসূচি বাঙালি স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত করে। এই 6 দফার দাবির পথ ধরে আমরা স্বাধীনতা অর্জন করি এবং এই কারণে 6 দফাকে বাঙালি জাতির মুক্তি সনদ বলা হয়। তাহলে এখানে আমাদের গ নাম্বারটা দেখো, আচ্ছা উপরেটা হচ্ছে 1969 সালের গণঅভ্যুত্থানের ঐতিহাসিক প্রভাব, ওটা হচ্ছে। আর গ নাম্বারটা সারণী ক থেকে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর যে বৈষম্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। এই যেটা আমরা যে সারণী কটা যেটা দেখতে পেলাম, সেনা কর্মকর্তা তাদের বেশি ছিল পশ্চিম পাকিস্তানের, আমাদের কম ছিল পূর্ব পাকিস্তানের। এটা হচ্ছে ব্যাখ্যা করবা, কিভাবে করবা এই যে দেখাচ্ছি, এই যে গ নাম্বারটা সারণী ক থেকে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর প্রতিরক্ষা ক্ষেত্রে বৈষম্য চিত্র ফুটে উঠেছে। তো পাকিস্তান সৃষ্টির আগে পূর্ব বাংলার অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানের চেয়ে অগ্রসর ছিল এবং কিন্তু 1947 সালে পশ্চিম পাকিস্তানি শাসন শোষণ প্রতিষ্ঠার ফলে পূর্ব পাকিস্তানের দ্রুত পিছিয়ে যেতে থাকে। তো বিভিন্ন ক্ষেত্রে বৃদ্ধি পেতে থাকে দুই অঞ্চলের মধ্যকার বৈষম্য, এসব ক্ষেত্রে প্রতিরক্ষার ক্ষেত্র অন্যতম, ঠিক আছে। তারপরে হচ্ছে তুমি যে এটুকু ব্যাখ্যা করে দিবা, দেখাচ্ছি তোমাদেরকে, এই যেখানে দেওয়া আছে এটুকু যে দিয়ে দেবা, সেনা কর্মকর্তা আমাদের কত ছিল এবং তাদের কত ছিল একটু লিখে দিবা, শেষ। তারপরে গ নাম্বারটা কি বলছে, সারণী খ, সারণী খ হচ্ছে এটা, মানে 1960 থেকে 1955 থেকে 60 পশ্চিম পাকিস্তানের জন্য 500 বরাদ্দ ছিল, আমাদের ছিল মাত্র 113 কোটি। আর 1960 থেকে 65 তাদের ছিল 22,230 কোটি টাকা বরাদ্দ, মানে উন্নয়ন কাজের জন্য পশ্চিম পাকিস্তানে, এবং পূর্ব পাকিস্তানে মাত্র ছিল এখানে 6,480, ঠিক আছে। তো এখানে একটা নমুনা, তো সারণী খ এখানে দেখানো হয়েছে। এখানে বলছে সারণী ক্ষয় প্রদর্শিত বৈষম্যের পরিপ্রেক্ষিতে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতির প্রকৃত অবস্থান মূল্যায়ন করো। এই যেটা উদ্দীপক খ সারণী খ প্রদর্শিত বৈষম্যের পরিপ্রেক্ষিতে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতির প্রকৃতি অবস্থা ছিল ভয়াবহ বৈষম্যমূলক। পাকিস্তান সরকারের বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব বাংলার চেয়ে পশ্চিম পাকিস্তানে অনেক বেশি অর্থনৈতিক সুবিধা লাভ করেছিল 1900। তারপর একটু ব্যাখ্যা করে দেবে, আর কিছুই না, ঠিক আছে। ওই যেটুকু আমরা দেখেছিলাম একটু ব্যাখ্যা করলেই হবে। এরপরে দেখো সৃজনশীল 2, সৃজনশীল 2 এখানে একটা ই দেওয়া আছে, এখানেও সারণী দেওয়া আছে ক নাম্বার, এবং এখানেও দেখতে পাচ্ছ একটা সারণী দেওয়া আছে খ নাম্বারের। তো এখানে বলছে কত সালে যুক্ত ফ্রন্ট গঠিত হয় ক নাম্বারে। তো আনসারটা দেখি আমরা, কত সালে যুক্ত ফ্রন্ট গঠন করা হয়, ঠিক আছে।
কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? 1953 সালে যুক্তফ্রন্ট গঠিত হয়, ঠিক আছে। খ নম্বর, বাংলাদেশের জাতীয় চেতনা বাঙালি জাতীয়তাবোধ বলতে কি বোঝায়? বাংলা ভাষা, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বাঙালি জাতিগত পরিচয় যে জাতীয় ঐক্য গড়ে ওঠে সে জাতীয় ঐক্যকে বলা হয় বাঙালি জাতীয়তাবাদ। এটুকু একটা সংজ্ঞা। আর মূলত 1952 সালের ভাষা আন্দোলনকে কেন্দ্র করে আমাদের যে জাতীয় চেতনার জন্ম হয় তাই বাঙালি জাতীয়তাবাদ, এটুকু লিখলেই হবে। গ নম্বর, 6 দফার কোন দাবি চিত্র ক প্রদর্শিত তথ্যের আলোকে উত্থাপিত হয়েছিল ব্যাখ্যা করো। তো তুমি লিখবা যে 6 দফার আধা সামরিক বাহিনী গঠনের দাবিটি চিত্র ক এ প্রদর্শিত তথ্যের আলোকে উত্থাপিত হয়েছিল। 1947 সালে ব্রিটিশদের কাছ থেকে পাকিস্তান স্বাধীনতা লাভের পর প্রতিরক্ষা ক্ষেত্রে পাকিস্তানের সেনাবাহিনীর স্থল, নৌ বাহিনী, বিমান বাহিনীতে বাঙালিদের নিয়োগ পদোন্নতির ক্ষেত্রে চরম বৈষম্য বিরাজ করেছিল। মোট অফিসারের মধ্যে 5% এখানে একটু ব্যাখ্যা করে দিতে হবে যে আগের একটার মতন। আচ্ছা, গ নম্বরটা, চিত্র খ প্রদর্শিত বৈষম্যের কারণে 6 দফা দাবি তোলা হয়েছিল। তুমি কি এ বক্তব্যের সাথে একমত? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো এই অ্যান্সারটা আমরা এখন দেখব। গ নাম্বার, উদ্দীপকের চিত্র খ প্রদর্শিত বৈষম্যটি হলো অর্থনৈতিক বৈষম্য। শুধুমাত্র অর্থনৈতিক বৈষম্যের কারণেই 6 দফা দাবি তোলা হয়েছিল। আমি এ বক্তব্যের সাথে পুরোপুরি একমত নই, কারণ পাকিস্তানের সরকারের বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব বাংলার চেয়ে পশ্চিম পাকিস্তান অনেক বেশি অর্থনৈতিক সুবিধা লাভ করেছিল। পূর্ব বাংলার পাট, তার মধ্যে চা, চামড়া প্রভৃতি বিদেশে রপ্তানি করে সে বৈদেশিক মুদ্রা অর্জিত হতো, তার সিংহভাগ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় হতো। ফলে ব্যবসায়, বাণিজ্য, শিল্প উৎপাদন, কৃষি সহ অর্থনীতির সকল ক্ষেত্রে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের চাইতে কয়েক গুণ পিছিয়ে পড়ে। এ বিবেচনায় 6 দফা দাবির অন্যতম প্রেক্ষাপট হিসেবে অর্থনৈতিক বৈষম্যকে বিবেচনা করা যায়। এখান থেকে একটু ব্যাখ্যা করে দিবে, শেষ। তো পরবর্তী পর্বে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে দেখব, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য।